তো আজকে আমরা নিয়ে চলে এসেছি ভিভো ভি সিক্সটি ই, যেটাতে আছে প্রায় দুশো মেগাপিক্সেলের ক্যামেরা এবং এটাতে আছে আইপি সিক্সটি এইট এবং আইপি সিক্সটি নাইন এর রেটিং, মানে ফুল ওয়াটারপ্রুফ। আর এর সাথে থাকছে পুরো এআই এ ভর্তি ভাই। তো এটার সাথে সাথে ডিসকাউন্ট তো থাকছেই থাকছে। শাহিন টেলিকম এটার সাথে ক্যাশে ডিসকাউন্ট দিচ্ছে, ক্যাশ মানে যদি তোমরা ফোনে ফোন নাও তাহলে এর সাথে তো ডিসকাউন্ট থাকছে ক্যাশ। তার সাথে সাথে যে কি কি গিফট থাকছে ফোনে সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো এটার সাথে কি কি গিফট থাকছে সেটা আমি তোমাদের সর্বপ্রথম দেখাই। তো সর্বপ্রথম আমাদের কাছে আমাদের মানে এই ফোনটার সাথে গিফট থাকছে একটা হেডফোন, তার সাথে থাকছে দশ হাজার এমএইচ এর একটা এমএইচ এর পাওয়ার ব্যাংক, দশ হাজার এমএইচ এর একটা পাওয়ার ব্যাংক এই ফোনের সাথে, হ্যাঁ। সাথে থাকছে একটা স্মার্ট ওয়াচ, তার সাথে থাকছে একটা এমজেড এর স্পিকার, তার সাথে থাকছে একটা কেবিল প্রোটেক্টর যেটা তোমরা কেবিলে ইউজ করতে পারবা, এবং তার সাথে থাকছে একটা ইউভি গ্লাস। তো এই ফোনটার অফার মানে এই যে এই ফোনটা যে আমি দিচ্ছি এটা শুধুমাত্র ক্যাশে, হ্যাঁ। যদি তোমরা কেউ ক্যাশে ফোনটা নিতে চাও তাহলে এইসব অফারগুলো ক্লেম করতে পারবা আর এইসব যে গিফটগুলো আছে এগুলো নিতে পারবা। তো আর এর সাথে সাথে যে এর সাথে যে আমি শুধু গিফটই দিচ্ছি তা না, এর সাথে ক্যাশও ডিসকাউন্ট থাকবে। তো যারা যারা এই ফোনটা ক্যাশের মাধ্যমে নিতে চাও বা ফাইন্যান্সও হয়ে যাবে, ফাইন্যান্সে কোনো চিন্তা নেই। ফাইন্যান্সে যারা বা ক্যাশে নিতে চাও, ফাইন্যান্সে নিতে গেলে হয়তো এতটা সুবিধা পাবে না বা এতটা গিফট পাবে না, কিন্তু যারা যারা ক্যাশের মাধ্যমে নিতে চাও তারা তারা শাহিন টেলিকমে এসো, ফোনটা নিয়ে যাও ক্যাশের মাধ্যমে, এই গিফট গুলো নিয়ে যাও আর মানে ফোনটা ইউজ করে দাও।